সবাই এখন খেতে বসছে। কি হয়েছে আজকে খাবার জানো লাঞ্চে? কি কি
আমার খাবার একটা দিয়ে
তোমার খাবার হাতে লেগেছে? সবাই ওরকম ভাবেই আস্তে আস্তে করে সবাইকে দিতে হয়। এটা কি দিয়েছে?
বাটা জানি না,
কি বাটা? না শুরু করো, শুরু করো সবাই। হুম হুম
জানি না বাটা।
চশমাটা ঠিক করে তোমার। হুম শিয়াল। হুম কিসের বাটা এটা বলো? খেয়ে কি পাতা?
ও বাটা বাটা না।
এই দেখো স্পেশাল।
বাঁধাকপি
হুম
রেখে দেবো।
হুম বাঁধাকপি পাতার ভর্তা। এটা বাঁধাকপি পাতার ভর্তা,
বাটা ভর্তা
বাটা।
ওই যে বাটা।
না, আমাদের এখানে বাটা বলে, আর বাংলাদেশের ভর্তাই বলে বেশি।
হ্যাঁ। হুম
অনেক সব কিছুর ভর্তা।
হুম এটাকে আবার কি এটা পিপিলিকা খোঁচাচ্ছে নাকি?
হ্যাঁ
এটা এটা
কি
এই যে পিপিলিকা, এটাকে কে খোঁচাচ্ছে? কি আছে?
কি জানে, কি জানে,
হুম,
মানে মাছটা উঠে আসছে।
তাই
খাও খাও মাম্মা,
টেস্ট আছে।
হুম
হুম
খুব ভালো হয়েছে।
বাঁধাকপি পাতা বাটা। আমার একটা বাটা ভালো লাগেনি, সেটা হচ্ছে ঝিঙে।
ঝিঙে চুপি বাটা
হুম, যাই হোক, আলুর বাটা ভালো লাগে খুব,
হেবি ভালো লাগে, নাড়া দিয়ে
হেভি টেস্ট। পটেটো ভর্তা। হুম
আমি আলুর দম খাই, ওটা খাই না।
ওটা খেতে হবে, টেস্ট করতে হবে। হুম
আলুর দমটাও তো খেতে
ওটা আমার খিচুড়ির থেকে ভালো লাগে।
আলুর দম,
আর দম করে বানায়
দম দিয়ে দম বানায়,
আলুর দম বলে কেন?
আলুর দম দমে তৈরি করতে হয় ওটাই।
দম মানে
দম মানে ওই যে ঢেকে রেখে যেটা ভাপে দেয় ওটাইকে দম বলে।
ভাপে ভাপে
তাকে তাকে কেন?
ওইটাই দম, ভিতরে মানে স্টিমে তৈরি হয়,
চাপে চাপে হবে।
কেন চাপে চাপে হবে
চাপে চাপে, ওটাই নিয়ম।
কেন? ওটা নিয়েও
ওইভাবেই রান্না করতে হয়,
কেন রান্না করতে হয়?
নাহলে টেস্ট পাবে না।
কেন শেষ পেতে হয়?
হুম হুম হুম।
এটা কি?
এটা হচ্ছে টক দই।
হুম,
আলু বাটা আগে কত খেতাম তাই না শোনা?
মামা
আলু বাটা, হ্যাঁ। এটা টক দই বাড়িতে বাটা।
আমার শোনা একটা থালার মধ্যে ভাত নিয়ে আলু বাটা দিয়ে মেখে দুজনে।
হুম।
এটা মা নাকি আমি,
কি?
তোমারটা লবণ দেবো টক দই, এখনো দিইনি।
মানে মা নাকি আমি, দিদা মা নাকি
হুম, আমি আমি
হুম। এগুলো আগে ছিল এরকম বাটা টাটা সবাই খেত। হ্যাঁ,
এই বাটাটা তো বাঙালি, ওটা খেতে হবে আমাদের।
খারকন হয়েছে ওখানে, খারকন।
খারকন পাতার বাটা
কি?
না না,
বাঁধাকপি,
এইটা বাটাটা
এভাবে তো খেতে হয়।
ক্যাবেজ,
মূলা পাতুরি,
মূলার পাতুরি। আগে কি চলতো বাটার মধ্যে? মানে আগে, অনেক আগে যারা
শোনো, আগে না ওই যে সব বাটাই থাকে, কচু বাটা,
কচু বাটাই হতো।
শাক বাটা,
হ্যাঁ
থানকুনি পাতা,
শাকন পাতা।
হ্যাঁ,
থানকুন পাতা, লাউ পাতা বাটা, থানকুনি পাতা বাটা।
থানকুনি
এখন আস্তে আস্তে হ্যাঁ বিট বাটা, গাজর বাটা, এগুলো আস্তে আস্তে বিট, ওই যে বিট বেটেছে
হয় বীজ বাটা কি? ও বীজ, আমি বীজ শুনেছি।
সিম বাটা।
বিট বাটা। হুম।
আবার বাটা
হুম,
আর গাজর বাটা তো আমি জানিও না।
গাজর বাটা।
করলেই হয়।
গাজর নেবো, কচে নেবো, তারপরে নিয়ে নেবো, হয়ে গেল।
গাজর বাটা কেন আমি করতাম যে,
হুম।
আমি যে গাজর করতাম বাটা।
আবার বানাবে।
এই দেখ, অ্যাট্রাকটিভ।
মা
দেখেছো এটা কি?
মা
খাও তুমি, কি মাছ তো দেখতে হবে না,
হুম হুম। টেস্ট হলেই মাছ ভালো।
না, কিমা হলে ওটা আমার ফেভারিট মাছের লিস্টে দিতে পারবে।
হ্যাঁ।
তুমি খেয়ে নাও তারপর।
আমার তেলটা দেবো।
কি দেবে? তেলটা দেবে বলছে।
ঝোল নেই,
হ্যাঁ, ঝোলটা থাকে না এটাতে।
ঝোল নেই,
ওই জন্য বললাম তেল দেবো।
হুম, মশলা তেল।
দিয়ে দিয়ে।
দেখো আজ মাছটা কেমন।
আমার মাছটা এখানে দেবে, ঝোলগুলো এখানে দেবে, ঠিক আছে?
হুম, ঝোল দেবো তোমার? ঝোল কিসের দেবো?
না ঝোল না কি বলে, তেল তেল তেল
গ্রেভি, মশলা, গ্রেভি।
মশলা তো এমনি গুঁড়া গুঁড়া হয়।
না,
মাছটা এখানে দাও আর ঝোল এখানে।
হ্যাঁ,
আর ঝোল হচ্ছে
মাছ থেকে নিয়ে নিয়ে মেখে খেতে হয়।
মাছটা আমি চুরিয়ে নেবো।
হুম, মাছের থেকে নিয়ে।
লেজা
এই লেজাটা কোথায় বলো বলো।
খুঁজে পাচ্ছি না, একটু বাজে হয়ে যাচ্ছে দেখ।
তুমি তো তখন খেয়ে নিলে।
এই
ওই তো তখন ওই যে এই যে
আছে পেয়েছো?
লেজাটা খেয়ে নিয়েছে তখন।
এই যে লেজেছে।
এইটা লেজা,
এইটা এইটা এইটা,
না না, ওটা তুমি খেয়ে নিয়েছো।
এই যে।
আরে এই যে আমি আঙ্গুল দিয়ে আছি পৃষ্ঠে। এই যে এইটা লেজা, এইটা।
বাপিদের বাড়ির পাশে ঝুনু দিয়েছিল, ওর বাবা বলতো ঝোলকে বলতো ঝুল।
দাঁড়া দাঁড়া, এইটা লেজা, এটা পুরো গোটা মাছ। দাঁড়া,
ঝুল।
নোয়াখালী নাকি
রাম, কি বাজে
ও,
চাপতে কি জানি বাড়ি।
হলো,
তাহলে আরেকটা মাছ দিয়ে দাও।
কি বাজে হলো, তুমি এটা লেজা নেই।
ও মানে ঘুরতে চলে গেছে। আর ঝোলটা এখানে।
বড়দিনে কেক আনলে বলে দেশে কি হইল।
ঝোল হচ্ছে কেন?
হুম
হ্যাঁ, খ্রিস্টানরা খায় আর বাঙালিরাই খায় কাজে।
হুম হুম। বাঙালিরা সব তেহার মানে তেহারেই অংশগ্রহণ করে সবাই।
হুম,
অনুকরণ প্রিয়।
হুম
ও ভাবছি পাপা খাবাই শুরু করেনি এখন মাছ।
যে পাপাকে দিতে এসছি।
হুম।
আরে আমি তো দেখিনি এই প্লেটটা।
আমি আজকে এটার ভেতরেই খাবো, এটার মধ্যে।
মায়ের মুখটা দেখো।
এটা কিসে করেছিস?
হ্যাঁ,
কড়াই করে করেছিস?
পাতাটা দিলে ভালো হয়। পাতা
কি পাতা?
পাতা দিয়ে মোড়ানো থাকে
ও, পাতুরি, কলা পাতা দিয়ে ওটা ভালো লাগে তোমার?
ও পাতুরি। লবণ লাগবে দিতে?
ভালো।
আর কলা পাতার মধ্যে খেতে, কলা
হ্যাঁ,
পুরো ভাত দেবো?
পাতার মধ্যে খেতে পাতুরি।
পাতুরি বলে ওটা। খুব টেস্ট।
আরে খাবার শুরু করি, আমি কোথায় চলে যাচ্ছি।
হুম হুম। উফ।
এবার উঠ বললো কি হলো?
হুম, তুমি খাও খাও।
তোমারই দেরি হবে না হলে, তোমার টাইম যাচ্ছে।
হুম। কেমন টেস্ট আছে?
ভেরিপুরের ওরা
হুম,
হুম।
তো শুধু মাছই খায়।
টেস্ট আছে।
খুব ভালো লাগে।
কি মাছ এবার তো বলো।
হুম। আচ্ছা, খাও। হুম।
ও শুনলাম।
পমফ্লেট।
কি হবে?
ও শুনেছে পমফ্লেট।
দই দিয়ে খেতে পারি?
পমপ্লেটের পাতুরি।
হ্যাঁ, কেন খেতে পারবো না?
তোমার সব ভাত মেখো না, যেটুকু মেখে দেখো টেস্ট যেটা লাগবে সেইভাবে খাবে।
তোমার মাখতে হবে না।
পুরোটা মাখবে না, যদি খারাপ টেস্ট লাগে তাহলে পুরোটা নষ্ট হয়ে যাবে।
হুম, ঝোলও দিয়েছিল।
হুম, কিন্তু বাড়িতে পাতা দুই, হ্যাঁ তো ভালো হয়।
হুম।
সব মাছই পাতুরি করে খাওয়া যায়, আর সব মাছই এইভাবে খাওয়া যায়।
হুম।
কাতলা মাছ এইভাবে করলেই সেই রেজালার মতন হয়ে যাবে, কাতলা মাছের রেজালা।
হুম
গুটি ভাত লাগবে নাকি দেখো,
ভালো লাগবে? দেবো।
ভালো লাগছে গুটি এটা?
হুম, দই দিয়ে খেতে ভালো তো।
হুম,
ও দিদি তো খাবারই হয়ে এসছে।
দেখো আরেকটু নেবে নাকি?
মা ভাত নেবে?
না।
বেশ, তুমি না, এই মা, তুমি হচ্ছে মা টু, এই যে মা ওয়ান।
ও, আমার একটু ঝোল দাও,
মাতৃ মাতৃ।
আর একটু ঝোল দাও।
না, তোমার যেটা আছে।
মা ওয়ান, মা মানে মা ওয়ান, মা টু, মা থ্রি।
না, মায়ের মা টু তুমি,
ও, আর আমি কি হবো
তুমি তো মা টু, আর ওই যে মা ওয়ান।
তাহলে? মা থ্রি কে?
না, মায়ের মা থ্রি নেই, তোমার সবারই টু।
মা থ্রি হলো ঠাম্মি।
না না, এমনি এখন এইখানে
খাও মা।
First, second, third generation. আর তুমি কি জেনারেশন হলো?
ঠিক আছে, সেকেন্ড।
নাও জেনারেশন। এরকম ওয়েদারে ওই কালি বোয়াল হেভি হবে, কালো বোয়াল একদম
পুরো তেল তেল দিয়ে
তেল তেল একদম মশলা দিয়ে,
মশলা দিয়ে।
মশলা দিয়ে বোয়াল মাছ দারুণ টেস্ট হয়।
এটা বোয়াল মাছ,
হ্যাঁ রে,
তুমি খাও না, এটা কি মাছ?
তোমার ভালো লাগে এই।
বোয়াল মাছ। এই জায়গাটা এরকম পেঁচানো ছিল
হ্যাঁ।
তাহলে আমি খুঁজে পাচ্ছিলাম, তাহলে মাছ রিটার্ন দে।
না,
এ
আমি বলছিলাম যেটা পেঁচানো ছিল, নাহলে মা ওইখানে লেজ খুঁজেই পাচ্ছি না। কি খেয়েছো?
যেটা খেয়েছে ওইটা দিয়ে।
না না, লেজ তো ওই পালকটা খেয়েছে।
ও, জানতাম না আমি।
কেন?
আচ্ছা, এবার খাও।
মাছটা দিয়ে খাও ভাত।
আমি একটু গ্রেভিটা নিয়ে নিচ্ছি, এটুকু গ্রেভি লাগানো আছে।
খালি গ্রেভি খায়।
আমি গ্রেভি ছাড়া ছাড়া কি খাচ্ছি না। দই দিয়ে মেখেছি, আর দইয়ের সাথে আরো গ্রেভি লাগে।
আচ্ছা তুমি খাও।
মান কচু দিয়া শোল মাছ খাইল।
এবার নতুন মাছটা খেয়ে নিই না, অনেক নিয়ে নেবে।
হুম, বিভিন্ন রকম ভাবে খাওয়া যায়, প্রচুর জিনিস।
কি মাছ এইটা?
ও তুমি খাও, তুমি খাও।
তুমি খাও, সব মাছ খেতে হয়।
ও তো সব মাছই খায়, ও শুধু কিউরিসিটি কোন মাছ নাম জানা।
হুম,
খাও
না,
হাঙর মাছ খাইনি কোনোদিন।
খাও খাও মা।
শার্ক,
শাক তুমি খাও আগে, তারপর আমি খাবো।
এরকম যেতে যেতে করলে পারে, তাহলে শোনার খুব ভালো লাগে।
হুম, স্টার ফিশ খাইনি।
হুম।
দীঘায় খেয়ে আসো, যাও।
দীঘাতে গিয়ে
গেলে গিয়ে আবার এসে খাও। অক্টোপাসের স্কুইডটা বেশি ভালো ছিল না?
হ্যাঁ,
কোনটা ছিল?
বাটারফ্লাই,
অক্টোপাসটা
দীঘাতে গিয়ে মিত্র ক্যাফেতে, তাই না? দারুণ রান্না করে অক্টোপাস, স্কুইড।
আবার কচ্ছপ খায়,
হ্যাঁ, কচ্ছপ
এখন আর পাওয়া যায় না সব, ও সব অনেক আগে পাওয়া যেত।
করতে পারে না, আগে করতো
এখন বাজারেও আসে না।
না।
না, কোথাও বিক্রি হয় না।
কাঁকড়া
বিক্রি করা এখন হচ্ছে আইনত দণ্ডনীয়, সংরক্ষণের জন্য রাখা আছে। কাঁকড়া তো খাও, তুমি খেয়েছো না? কাঁকড়া খাও।
দোকানে।
বাড়িতে রান্না হয়েছে।
হুম,
কচ্ছপ
ও বলছে দোকানে পাওয়া যায় না, কি ও ভাবছে।
কত
হুম,
কচ্ছপ খেয়েছে খুব।
তখন হ্যাঁ
তো তখন তো প্রচুর পাওয়া যেত।
মাছ আমার খাওয়া গেলে আবার জিজ্ঞেস করবো বলতে হবে।
হ্যাঁ খাও।
আমার শেষই হয়ে এসছে।
হ্যাঁ, মাছটা তো খাও।
মাছটা খাও।
মিস্ত্রি নদীতে চান করতে গেছে, একটা গর্তের মধ্যে কচ্ছপ উঠিল।
হুম, মাও তো বলতো কচ্ছপের ডিম দিয়ে অমলেট খেয়েছে। হুম, ছোট ছোট ডিম কিন্তু,
এইটুকু হয়,
আর একটু বড়।
সোনার এলার্জি উঠেছিল না কচ্ছপ।
এটুকু এটুকু।
হুম, হ্যাঁ ওটুকু।
আর অস্ট্রিচ তো এত বড়।
ও,
আসলেও বলেছে আর কার্টুনেও বলেছে।
হুম,
কি বলতে চাও?
ডাইরেক্ট তুমি ইউটিউবে দেখে নেবে অস্ট্রিচের ডিম কেমন হয় লাইভ।
বুড়িরা বলেছে এমনি সিংমা বুড়ি খায় না, ধরে আনে না।
ও,
তোমরা বেশি হতো। তাহলে আমি তো বাড়ি যাই, জিনিস খেয়ে আসবো।
ভালো লাগতো অনেক।
ইলিশ খাবে,
বুড়ির দাদু এক সময় গাদা গাদা ইলিশ মাছ, এত বড় বড় চাকা।
বড় ইলিশ।
হ্যাঁ, তো বড় জিনিস।
হুম।
আকাশ অব্দি।
তাহলে সবাই ভালো খেলে তো?
আমার এখন খাবাই হলো না, আর খাওয়াই তো হলো না।
টেস্টি হয়েছে তো?
এই তো তোমার খাওয়া শেষ।
হ্যাঁ, খেয়ে নাও। তোমার খাওয়াতে হতে ভিডিও 2 ঘন্টা হয়ে যাবে।
হ্যাঁ
টেস্ট না? খালি মাছটা ভালো লাগছে না?
বুঝলে,
এই মাছটা খাও, লাস্টে পুজো যাবা।
খাবে, ভুলবে না।
যথার্থই বলা কথা নেই, মাছটা হেভি টেস্ট হয়েছে।
কি কি মশলা আছে বলে দাও।
সর্ষে
সর্ষে আর
সর্ষে পোস্ত,
লঙ্কা
রসুন,
না, কোনো রসুন নেই,
না, রসুন না,
এটা নিরামিষ মাছ,
তিল তিল।
নিরামিষ মাছ, মাছ তাও আবার নিরামিষ,
তিল আছে, তিল তিল ঠিক আছে,
পেঁয়াজ ছাড়া
খাসির মাংসের মতন।
তিল আছে।
হ্যাঁ বললাম তো,
হুম।
আমি বললাম
শুনে শুনে
না, আমি আগে বলেছি।
সবাই জেনে যাবে যে কে আগে বলেছে।
হ্যাঁ, কমেন্টে জানিও কে আগে বলেছে।
ইলিশ মাছের মশলা,
হ্যাঁ ইলিশ মাছের
হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছের মশলা। সবই রান্না করার উপরেই টেস্ট।
আমার খাওয়া যাচ্ছে বললো,
মাছ খাওয়া হয়নি, মাছ খাওয়া বসিনি।
এই
বাটা মাছ তুলে তুলে পাতে দিয়ে
মাছে ভাতে বাঙালি
আচ্ছা, সেদিন তো বাটা মাছ তুলে তুলে দিয়ে দিচ্ছিল।
সবই না, ওটা ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে রান্না ওটা কিরকম কি পজিশনে হচ্ছে কি হচ্ছে সেইভাবে হয়। না খিদে পেয়ে গেছে,
হ্যাঁ এবার আমরা খেয়ে নিই।
আমরা খেয়ে নিই এবার।
হ্যাঁ
চলো টাটা।
টাটা দিয়ে যাও।
আমার খাওয়া হয়নি।
ও বাবা, অনেক দেরি হয়ে গেল।
ওই তো বলি তুমি
এবারে
ব্যাস।
আস্তে আস্তে খাও।
মাছ কি বলো? আমি জানলাম না, তুমি শুধু বলেছো লাস্টে দেবো, বলবো।
এটা হলো বাটা মাছ।
টেস্ট রান্নাটা কত টেস্ট হয়েছে।
দাও এবার, এবার ফেরত দিয়ে দাও।
দেখেছো?
আমার মাছ তো খাবাই হয়ে গেছে। কেন বড় মাছ খায় না?
হ্যাঁ খায়, বাটা মাছ খায়, সবজি দিয়ে হয়েছে তো।
খায়, খাবে না কেন? সেদিন ভেজিটেবিল দিয়ে হয়েছিল তো, সেটা একরকম হয়েছিল।
এবার ও মাঝে মাঝে সবজি দিয়ে বাটা মাছ খায়। এবার সেদিন ততদিন পর আবার বাটা মাছ।
আর সেদিন ঝিঙে ছিল, তারপরে কি বলে সজনে ডাঁটা ছিল, দাও।
সজনে।
এবার টেস্ট আসছে বাটা মাছের। তুমি বললে এবার টেস্ট আসছে।
এবার বুঝতে পারছে ব্যাপারটা।
হুম
দেখো শরীরটা দেখে চিনে রাখো, এরমই দেখতে হবে বাটা মাছ।
কিছু কিছু মাছ এরকম দেখতে, কিন্তু ওটা হলো ইলিশ মাছ। মানে ভাবো ভাবো, ইলিশ মাছ মানে এরকম।
ইলিশ মাছ এরকম ছোট হয় না, ইলিশ মাছ হলে বড়।
আরে যদি, আরে শোনো, যদি এরকম মাছ হয় কিন্তু এরকমই সাইজ, তাহলে ওটা কিভাবে বুঝবো একবার বলো?
তোমাকে তো ঠিক বোঝা যাবে,
কি বলবো? পুরো একই রকম দেখতে।
হুম,
যারা বোঝে সবাই বুঝতে পারবে। তুমি বড় হও তুমিও বুঝে পড়বা।
খাওয়ার সময়তেই বোঝা যাবে।
আর শুধু একটাই বুঝি, ওই একটা লাল লাল টাইপের একটা মাছ হয় না, লোটে মাছ, লোটে মাছ আর চিংড়ি মাছ শুধু।
লটকে মাছ,
লোটে মাছ তো সাদা হয়, আমুদি মাছ লাল।
লাল লাল বলে আমি গোল্ডেন ফিশ,
গোল্ডেন ফিশ ভেজে খাবে না?
গোল্ডেন ফিশ বলতে পারবো বাবা।
চলো চলো, বাই বাই করে দাও সবাই।
বাই বাই করে দাও।
মাঝে মানে tata. Like, subscribe, comment, share, follow.
হুম।